হ্যালো বন্ধুরা, Malash Gardening haven চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক ভালো রয়েছেন। আমিও অনেক ভালো রয়েছি আর প্রত্যেক দিন গাছ লাগাচ্ছি। এদিকে দেখুন, এটি হলো পিস লিলির গাছ। এবার পিস লিলি একটি ইনডোর প্লান্ট। এই গাছটিকে আমি কিনিনি, কারণ আমি যেখানে থাকি সেখানে আশেপাশে সবাই গাছ লাগায় কম বেশি। আমার পাশের বাড়ির দিদিভাই এই গাছটি আগের বছর আশি টাকা দিয়ে কিনেছিল। মাত্র একটি চারা থেকেই এবছর শীত আস্তে আস্তে তার কাছে এত চারা হয়ে গেছে যে সে আমাকেও এই চারটি চারা দিয়ে দিয়েছে। তো একে বসাবার জন্য এই দেখুন মাটি তৈরি করে নিয়েছি। মাটি বলতে এর মধ্যে রয়েছে নর্মাল গার্ডেন সয়েলের মধ্যে গোবর সার আর রয়েছে কিছু পরিমাণে কোকোপিট। এর মধ্যেই এই গাছটিকে বসাবো। যেহেতু পিস লিলি একটি ইনডোর প্লান্ট, সুতরাং আমি ছাদের সবথেকে ছায়া জায়গাতেই একে রাখবো। এই দেখুন চারটে গাছকে আস্তে আস্তে এইভাবে বসিয়ে দিলাম। মাঝখানটায় একটুখানি ছোট গর্ত করে নিয়েছি। তারপরে এইভাবে বসিয়ে দিয়ে গোড়াটিকে চেপে দিতে হবে ভালো করে। এই দেখুন মাটিগুলিকে এক জায়গায় করে নিলাম সুন্দর করে, দিয়ে গোড়াটিকে ভালোভাবে চেপে দেব, দিয়ে জল দিয়ে দেব। এই দেখুন দিয়ে ভালো করে আমি বসিয়ে দিয়েছি। এবার জল দেওয়ার জন্য এই দিকে দেখুন আমি জল নিয়ে নিয়েছি। জল বলতে আপনারা দেখেই থাকবেন আমার চ্যানেলে আমি প্রত্যেক দিনে চাল ডাল ধোয়া জলগুলিকে ফেলি না, এগুলিকে আমি বাগানেই ব্যবহার করি। কারণ এইগুলি এই চাল আর ডাল ধোয়া জলের মধ্যে প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, পটাশিয়াম থাকে, যেটি গাছের ফুল ফল ধরতে সাহায্য করে। এই দেখুন গাছটি একটুখানি নিচু করে বসাবার জন্য জল দেওয়ার পরেই গাছটি পুরো বেঁকে পড়লো। তার জন্য এই গাছটিকে আরেকবার ভালো করে গর্ত করে বসিয়ে দিয়ে জল দিয়ে দিয়েছি ভালো করে। এই দেখুন গাছটি কেমন দেখতে লাগছে। এই গাছটি এখন অবশ্যই নেতিয়ে পড়েছে, কিন্তু দু তিন দিনেই এই আবার সোজা হয়ে উঠবে। আর পিস লিলির গাছ একবার যদি আপনার বাড়িতে হয়ে যায় তারপরে আপনার আর চিন্তা নেই, কারণ ও সারা বছর ও হচ্ছে এরকমই সবুজ থাকবে আর মাঝে মধ্যে সাদা সাদা ফুল দেবে, আর একটা গাছ থেকে প্রচুর চারা তৈরি হবে। এদিকে দেখুন মানি প্লান্ট। মানি প্লান্ট গাছের প্রতি আমার এত বেশি অবসেশন, যখন যেখানেই আমি দেখি মানি প্লান্টের গাছ আমার মনে হয় যেন তুলে নিয়ে চলে আসি। সেদিন দিল্লি রোডে যাওয়ার সময় গিয়ে দেখি যে প্রচুর পরিমাণে মানি প্লান্টের গাছ হয়ে রয়েছে এক জায়গাতে।
আর কি, রাস্তার ধারে জঙ্গলের মধ্যে বলে লোককে জিজ্ঞাসা করবারও কোনো কারণ নেই। ছিঁড়ে নিলাম এই কয়েকটা গাছ। এই দেখুন, এটি গোল্ডেন কালারের মানি প্লান্ট। যদিও এখন আমার কাছে এদেরকে লাগাবার মতন জায়গা নেই, কিন্তু এদেরকে এখন আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তাতেই সুন্দর হবে। আর এই গাছগুলো হলো ক্যালাডিয়ামের গাছ। ওই একই জায়গাতে প্রচুর পরিমাণে ক্যালাডিয়ামের গাছও ছিল। এই দেখুন, এটি হচ্ছে হোয়াইট ক্যালাডিয়াম। হোয়াইট ক্যালাডিয়াম এবার ছাওয়া জায়গাতে ছিল আর পুকুরের মধ্যে হয়েছে বলে বেশ সাদাটে হয়ে রয়েছে, কিন্তু বাড়িতে যখন আমি লাগাবো আস্তে আস্তে দেখবেন এগুলো সাদা হয়ে যাবে আস্তে আস্তে। এই দেখুন ক্যালাডিয়ামের গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে। আর ওখানে তো পুরো জঙ্গল হয়েছিল। ওই ভিডিওর একটা গ্লিমস আমি আপনাদেরকে দেবো। জায়গাটায় এত সুন্দর হয়েছিল ক্যালাডিয়ামের গাছের, সেটা একটা জঙ্গল মতো একেবারে। ওখান থেকেই কিছু পরিমাণে ক্যালাডিয়াম নিয়ে এসেছি। আর এক দুটি তিনটি মানি প্ল্যান্টের গাছ ছিল, সেই মানে ওখান থেকে মানি প্ল্যান্টের গাছগুলোও তুলে নিয়েছি। পাতাগুলো দেখুন এত বড় আর সুন্দর। মানি প্লান্ট আর ক্যালাডিয়াম দুটি গাছই এত সুন্দর লাগছে দেখতে। এই সমস্ত গাছগুলো না ঘরের মধ্যে রাখার জন্য খুবই ভালো, কারণ কোনো মেনটেনেন্স নেই, কিছু নেই। নর্মালি এরকম আপনি একটা ডাল নিয়ে এসে এরকম একটা বোতল বা ছোট কিছুর মধ্যে ভিজিয়ে ঘরের মধ্যে রেখে দিতে পারবেন। যে কোনো জায়গাতে ফ্লাওয়ার ভাস, যে আমরা অর্নামেন্টাল ফ্লাওয়ার ভাস কিনে নিয়ে এসে রাখি, তার থেকে এগুলি দেখতে অনেক ভালো, ঘরের মধ্যে অক্সিজেন সাপ্লাই দেয়। সুতরাং যদি আপনারও বাড়ির আশেপাশে যদি থাকে তাহলে সংগ্রহ করুন, করে নিয়ে এসে বাড়িতে লাগিয়ে দিন। এই দেখুন, এই গাছগুলি তো অনেকটি বড় বড় গাছ, সুতরাং মানি প্লান্টের গাছগুলি লাগাবার জন্য যেহেতু আমার কাছে এখন পট নেই, আমি এই বালতির মধ্যেই এক বালতি জল নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে এগুলিকে এইভাবে বসিয়ে রেখে দিলাম। এই দেখুন, সমস্ত ডালগুলিকে একটা একটা করে ওইভাবে ভিজিয়ে রেখে দিচ্ছি। আপাতত ক্যালাডিয়ামের গাছটিকেও এর মধ্যে ভিজিয়ে রাখি। তারপরে একটা সুন্দর পট কিনে নিয়ে এসে তার মধ্যে বসাবো, আর বসিয়ে এটাকে নিয়ে গিয়ে রেখে দেবো আমার ব্যালকনিতে। সত্যি বলছি, এত সুন্দর লাগবে এটাকে দেখতে, আপনারা ভাবতেও পারছেন না। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুকটা কেমন হলো। মানে এর আর কিছু করবার দরকারই নেই, এত সুন্দর দেখতে। এই দেখুন পাতাগুলো এত সুন্দর মানি প্লান্ট গাছটার, যে দেখে আমি আর লোভ সামলাতে পারিনি, ওখান থেকে ছিঁড়ে নিয়ে দুম করে চলে আসলাম বাড়িতে। এই দেখুন গাছটি সব দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যে এই পাতাটা কত সুন্দর দেখতে, এই যে এই পুরো গাছটি এত সুন্দর লাগছে যে সাজাবার জন্য আর কোনো ফ্লাওয়ার ভাসের দরকার নেই। এটি সুন্দর ফ্লাওয়ার ভাসের মতো আমরা ঘরের মধ্যে রেখে দিতে পারি, ব্যালকনিতে সাজিয়ে রাখতে পারি। আপাতত তো আমি এটাকে এখন ছাদেই রাখবো, আর যখন একটা ভালো টব আমি জোগাড় করে ফেলবো, কিনে নিয়ে আসবো, তারপরে এটাকে সুন্দরভাবে সাজিয়ে ব্যালকনিতে রাখবো। তখন আপনাদেরকে দেখাবো যে কী ধরনের টব কিনলাম এটা লাগাবার জন্য, কারণ মানি প্লান্টের গাছটা যথেষ্ট বড়, ছোট পটের মধ্যে রাখলে একে হবে না। একে তো আপাতত এইখানটায় রেখে দিয়েছি অ্যাডেনিয়ামের গাছটার পাশে। আর চলুন দেখে নিই আমার বাগানে কি কি গাছের ওভারভিউটা একটু দেখে নিই, গাছগুলি কীরকমভাবে বাড়ছে। এই দেখুন, ওই যে গাঁদা ফুল গাছের কাটিং থেকে যে গাছগুলো বসিয়ে বানিয়েছিলাম সেই সমস্ত গাছে এখন কুড়ি চলে এসেছে। আর এই দিকে দেখুন, এটি হচ্ছে রঙ্গন ফুলের গাছ। এটি লাল রঙের রঙ্গন ফুলটি খুব সুন্দর ফুটছে। আর এইদিকেও ফুল রয়েছে প্রচুর পরিমাণে। আর যে সমস্ত ফুলগুলি, এই দেখুন এই ফুলটিও ফুটেছে। যে সমস্ত ফুলগুলি শেষ হয়ে গেছে তার ডাল এইভাবে আস্তে আস্তে খুলে পড়ে যাচ্ছে, আবার নতুন যা কুড়ি আসছে সেইখানে আবার ফুল হবে। রঙ্গন ফুলের গাছ করা খুবই সহজ, আর এর খুব বেশি মেনটেনেন্সও লাগে না। তো আপনারাও বাড়িতে রঙ্গন ফুলের গাছ লাগাবেন। এইদিকে দেখুন ডালিয়া ফুলের গাছ, আর এইদিকে গাঁদা, এই যে পিস লিলির গাছটা এইখানটায় রেখে দিয়েছি আপাতত। এটি হচ্ছে গাঁদা ফুলের চারা, পিটুনিয়া, এখানে রয়েছে ভারবেনা, এই দেখুন টমেটোর চারা, হুম আর এই হচ্ছে গাঁদা ফুলের চারা। এবছর শীতের চারাগুলি কিনতে আমি অনেক দেরি করে ফেলেছি, সুতরাং এখনও বেশ কিছু চারা একদমই ছোট অবস্থায় রয়েছে, আর কিছু বড় চারা হয়েছে নিয়ে এসে লাগিয়েছিলাম দুদিন আগে, সেইগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এটি হচ্ছে অর্কিডের ফুলের গাছ, কিছুদিন আগেই আমি একে কিনে নিয়ে এসেছি, এখনও তো রিপোর্টিং করা হয়নি, রিপোর্টিং করলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটি হচ্ছে একটি চন্দ্রমল্লিকার গাছ। আর এই দিকটায় দেখুন ছোট ছোট চারা, পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, হুম তাই এগুলো হচ্ছে সিলোসিয়া ফুলের চারা, এটি হলো ড্যান্থাস, আর এটি হচ্ছে গ্যাজেনিয়া, গ্যাজেনিয়া ফুলের চারা। আর হচ্ছে এই দেখুন আরও ছোট ছোট চারা। আর এইদিকে দেখুন বেগুন গাছে একটা বেগুন ধরেছে, বেগুনটার মনে হয় হার্টের রোগ আছে, দেখতে এমন হয়েছে কি বলবো আর। এদিকে দেখুন এই বেগুনের গাছটাতেও বেগুন ধরেছে, এই দেখুন বেগুন ধরেছে। বেগুনের গাছ করা সহজ বলতে বেগুনের গাছে প্রচুর পরিমাণে খাবার দিতে হয়, আর মিলিবাগের প্রচণ্ড আক্রমণ হয় বেগুন গাছে, এই এক সমস্যা। মিলিবাগের আক্রমণ দুদিন ছাড়া ছাড়া আপনাকে প্রচুর পরিমাণে স্প্রে করতে হবে। এদিকে দেখুন চন্দ্রমল্লিকা গাছটিতে খুব সুন্দর ফুল চলে এসেছে সমস্ত গাছে।
সমস্ত ডগাতে। এটি হচ্ছে আপনাদের স্নোবল, স্নোবল চন্দ্রমল্লিকার গাছ। আর এইগুলো সবই হচ্ছে পমপম ভ্যারাইটির। এগুলো সব আগের বছরের ছোট ছোট ডাল থেকে তৈরি করা গাছ। এবছর আগের বছরের গাছ থেকে বর্ষাকালে যে চারা তৈরি করেছিলাম সেই গাছগুলি এখন এত বড় হয়ে গেছে। এইদিকে তো ছাদের উপরে আমার একটুখানি ছোট্ট করে জমি করা আছে। জমি করা আছে বলতে কি, নিচে সুন্দর করে কার্পেট পেতে তার ভিতরে মাটি ভরে আর আমি এইভাবে গাছ লাগাই। এই দেখুন, এর মধ্যেই লাল শাক, ওই পিছনের দিকে একটুখানি পেঁয়াজের গাছ লাগিয়েছি, এদিকটায় লাল শাক, ওদিকটায় হচ্ছে ইসে শাক হয়েছে, পালং শাক হয়েছে। এদিকে উচ্ছের গাছটাও ভালো বাড়ছে। আর পেঁপে গাছটাতে দেখুন কত সুন্দর পেঁপে ধরেছে। দেখা যাক কতটা বড় হয়। আপনাদের সাথে শেয়ার করতে থাকবো যে কীরকম কী গ্রোথ হচ্ছে বাগানের, আপনারা সাথে থাকবেন আমার। এই দিকে দেখুন, এটি হচ্ছে নাকচম্পা ফুলের গাছ। গাছটিতে কত সুন্দর ফুল ফুটেছে। এই দেখুন, এই গাছটি জাস্ট তিন দু তিন মাস আগেই বসানো। আর এদিকে কিছুদিন আগে যখন পুরীতে গেছিলাম, পুরীর বাগান থেকে, মন্দির থেকেই একটা ছোট্ট ডাল ভেঙে নিয়ে এসেছিলাম চাপা ফুলের গাছের। আর সেই চাপা ফুলের গাছটাকে বসিয়ে এই দেখুন কত সুন্দর পাতা বেরিয়ে গেছে, কিছুদিন পরে ফুলও চলে আসবে। এটি একটি কামিনী ফুলের গাছ, মিনিয়েচার ওইটা, আর এটা হচ্ছে বড় বড় ফুল হয়। আর এটি হচ্ছে সজনে, সজনে গাছ। হ্যাঁ, সজনে এবছর হয়েছিল, প্রচুর পরিমাণে সজনে হয়েছিল। এর সজনে গাছটা সজনে আমি খেয়েছি, হুম, খুবই ভালো। আর এদিকে গ্ল্যাডিওলাস ফুলের যে গাছগুলো লাগিয়েছিলাম তাতে ফার্স্ট স্টিক এটাই বেরিয়েছে। কিছুদিনের মধ্যেই ফুলটা ফুটবে, ফুটলে আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন সুন্দর একটা স্টিক বেরিয়েছে, আর এই স্টিক দিয়ে অনেকগুলি ফুল ফুটবে, দশটা বারোটা ফুল ফুটবে অবশ্যই। এই দেখুন গাছগুলো বেশ হেলদি আর সুন্দর বাড়ছে। হ্যাঁ, আর এর পিছনে মালঞ্চ ফুল গাছ লাগাবার জন্য আমি একটা সুন্দর সিস্টেম বানিয়েছি। যদি আপনারা জানতে চান যে এই সিস্টেমটা কিভাবে বানানো হলো, আপনারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি তাহলে ওই ভিডিওটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। এই সিস্টেম আপনারাও বাড়িতে যে কোনো লতানো গাছের জন্য এরকম একটি সিস্টেম বানাবেন। গাছটি যেহেতু আমি কিছুদিন আগেই লাগিয়েছি তাই এখানে ছাওয়াই রয়েছে, নয়তো ওই সাইডে সরিয়ে দেব। মালঞ্চ ফুলের গাছ দেখতে কিন্তু খুবই সুন্দর হয় আর ছোট্ট ছোট্ট গোলাপি রঙের ফুল ফোটে। আর এটি হচ্ছে একটি জামের গাছ। জামের গাছের পাশেই একটি হলুদ রঙের টেকোমা ফুলের গাছ রয়েছে। আর টেকোমা ফুল বলতে গেলে সারা বছরই আমার বাগানে হলুদ হয়ে থাকে গাছটা। গাছটা শেপ খারাপ হয়ে গেছে, ডাল কাটতে হবে, কিন্তু তবুও এত ফুল ফুটে থাকে যে আমি কাটতে সাহস পাই না। আর এদিকে দেখুন, এটি একটি সবেদার গাছ। সবেদা গাছে প্রচুর পরিমাণে সবেদা ধরে রয়েছে। হুম, এই দেখুন অনেকগুলি সবেদা ধরেছে। এই যে এদিকে দেখুন বড় হচ্ছে আস্তে আস্তে।
এই গাছের সবেদা আমরা খাই বলতে আমরা খাওয়ার আগেই গাছের সবেদাগুলো এসে কাঠবিড়ালি খেয়ে যায়। আমরা এখনও পর্যন্ত এই গাছের একটাও সবেদা খেতে পারিনি। এদিকে দেখুন, এটি একটি করবী ফুলের গাছ, এই দেখুন। আর এই জায়গাটা আমার একটি কি বলবো পলি হাউস বলতে পারেন। এইখানে দিনের এক ঘন্টা হালকা রোদ্দুর আসে, সকালের হালকা রোদ্দুরটাই এখানে আসে। সুতরাং যত আমি ডাল থেকে চারা তৈরি করি সমস্ত গাছগুলিকে আমি এইখানেই রাখি, কারণ সারা দিন এখানে ছাওয়া থাকে। এই দেখুন, সমস্ত ডালগুলিকে বসিয়ে সুন্দর করে ইসে দিয়ে প্লাস্টিক দিয়ে কভার করে বেঁধে রেখেছি। আর এদিকে রয়েছে পর্তুলিকা, বা আপনারা নাইন এম এম বলে অনেকে, নাইন এম পর্তুলিকাও বলা হয়। এই দেখুন, ওই গাছগুলো সব কাটিং করে এখানে রেখেছি। আর এদিকে এটি তো ডিসেম্বর পু ফুলের গাছ, এটি হচ্ছে চাপা ফুলের গাছটার গোড়াতে একা থেকেই হয়ে গেছে। গাছটি বহুদিন ধরে ভেবেছিলাম এটা বোধহয় জঙ্গল হয়ে রয়েছে, কিন্তু জঙ্গল না, এবছর দেখি খুব সুন্দর ফুল ফুটেছে, গাছটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এদিকে হচ্ছে আমার চাপা ফুলের গাছ। আমার কাছে মোট দুটি চাপা ফুলের গাছ আছে। আর বলতে এই দুটি একই ভ্যারাইটির, একটা ডাল ভেঙে যাওয়ার কারণে ওটাকে আবার পাশে আর একটা জায়গাতে বসিয়েছিলাম, ওই গাছটাও বেশ বড় হয়ে উঠেছে। আর এই চাপা ফুলের গাছটি হচ্ছে আমার বাগানে সবার, আমি যখন প্রথম বাগান করা শুরু করি সেই সময়কার একটা গাছ এই গাছটা। আর বলতে পারেন এটি এখনকার মতো আমার বাগানের সব থেকে পুরনো গাছ। এই যে দেখুন গাছটি কত বড়, কিন্তু ওই ছোট্ট একটা গামলার মধ্যেই বসানো রয়েছে এত বড় গাছটা। গাছটার মেনটেনেন্স বলতে আমি বিশেষ কিছুই করি না। বিশেষ কিছু বলতে খালি আমি একে মাসে একবার ওই পাতা পচা সার, পাতা পচা সারের জল এগুলোই দিই। আমি একে লিকুইড সারই দিচ্ছি বেশ কয়েক বছর ধরেই, কারণ এর গোড়াতে মাটি দেওয়ার মতো জায়গা নেই। আর খুঁড়ে যে বার করব তাতে আমার ভয় হয় যে গাছটি শিকড় বাকড় ছিঁড়ে গিয়ে কোনো রকমে গাছটির ক্ষতি হয় কি না। ওই জন্য আমি আর একে শুধুমাত্র লিকুইড ফার্টিলাইজার দিয়েই বড় করছি। দেখুন এর ট্রাঙ্কটা কতটা মোটা হয়েছে, গাছটি যথেষ্ট বড়। এই দেখুন একটি ছোট্ট গামলার মধ্যে এত বড় একটা গাছ, সত্যিকারের ভেবে ওঠা যায় না। আর হচ্ছে নর্মালি এই গাছটি লাগাবার পর থেকে আমি একবারের জন্য রিপোর্টিং করিনি, যেমন বসানো ছিল তেমনই বসানো রয়েছে। গাছটি এইভাবেই চলছে। আর শুধুমাত্র লিকুইড ফার্টিলাইজার দিয়েই এত বড় গাছ হয়েছে। আর গাছটি সম্পূর্ণ হেলদি। যেহেতু চাপা ফুল এখন ডরমেন্সিতে রয়েছে সেহেতু পাতা নেই, কিন্তু কুড়ি আসছে। আর এইদিকে সেদিন যে ফুলের চারাগুলো কিনে নিয়ে এসেছিলাম সেগুলো বসিয়ে এখানে রেখেছি। গাছগুলি এখনও মরেনি, ভালোই আছে, কিন্তু এখনও একে রোদ্দুরে দেয়া যাবে না। আরও কিছুদিন গেলে একটুখানি তাজা যখন হয়ে উঠবে তখন একে রোদ্দুরে শিফট করব। আর এদিকে গোলাপ ফুলের গাছটা তো একদমই নেতিয়ে পড়ে রয়েছে, দেখা যাক ওকে যদি বাঁচাতে পারি।
আর এটি হচ্ছে লিলি ফুলের গাছ। আর এদিকে লেবুর গাছটা রয়েছে আমার। লেবু গাছটার মধ্যে একটা গুটি কলম বেঁধেছিলাম, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন গুটি কলম বেঁধেছিলাম, এই গুটি কলম থেকে দেখি যদি শিকড় বেরোয় আর একটা চারা হয়ে যাবে। এই লেবু গাছের লেবুটা খুবই ভালো, ওই জন্যই আমি এই গুটি কলম করে করে এই তিনটে চারটে নতুন গাছ বানিয়ে ফেলবো ভাবছি, কারণ লেবু আমাদের বাড়িতে প্রচুর খাওয়া হয়। এদিকে অ্যালামেন্ডা ফুল গাছটাতেও তো ফুল এখনও ফুটছে। নর্মালি অ্যালামেন্ডাতে এখন ফুল ফোটা মোটের উপর বন্ধই হয়ে গেছে, কিন্তু আমার এই গাছটাতে এখনও অ্যালামেন্ডা গাছটাতে ফুল ফুটছে। এদিকে আছে একটি কুল গাছ আর পিছনে একটা লজ্জাবতী গাছ। আর এটি হচ্ছে একটি জামরুলের গাছ। জামরুল তো এখনও ধরেনি, দেখা যাক এবছর গরমে যদি ধরে। কিছুদিন আগে এই পাকুড় গাছটারও ডালপালা সব ছাঁটাই করে দিয়েছিলাম। এটি একটি বনসাই গাছ, এটা বহুদিন হয়ে গেল, প্রায় সাত বছর এটার বয়স হয়ে গেল এই সেটা এই গাছটার। আর এই গাছটাও একদম লো মেনটেনেন্সের গাছ। আর এইদিকে দেখুন মিষ্টি তেঁতুল গাছ, এই দেখুন তেঁতুল গাছটা। তেঁতুলের এখন পাতা ঝরার সিজন, সমস্ত পাতা এখন ঝরে যাবে, যার পরে আবার নতুন করে পাতা গজাবে। আর এটি তো হচ্ছে বেলফুলের গাছ। পিছনে রয়েছে একটা কচু গাছ, আর এই পাশে স্পাইডার প্লান্ট। এই দেখুন কত সুন্দর দেখতে। স্পাইডার প্লান্টটা যেহেতু ওইদিকে রোদ্দুরে ছিল, পাতাগুলো একটু ঝলসে গেছে, এখন তো ছাওয়া জায়গাতে রয়েছে, কিছুদিনে ঠিক হয়ে যাবে। আর এইদিকে রয়েছে বেশ কিছু ইনডোর প্লান্ট, এই যে সব প্যারাপিটের উপরে রাখা যেগুলো, এগুলো বেশ কিছু ইনডোর প্লান্ট। এটি হচ্ছে ডাইফেন বেকিয়ার গাছ, যদি আপনারা যে যে ইনডোর প্লান্ট করেন তারা চিনবেন অবশ্যই। আর এর বিভিন্ন ধরনের পাতার আকৃতি আর পাতার রং হয়। এই দেখুন এইদিকে হচ্ছে একটি এক্সোরা, এক্সোরার গাছ। আর এটা হচ্ছে মনস্টেরা, মনস্টেরার গাছ। আর এদিকে দেখুন পর্তুলিকা রয়েছে এখানটায়। আর এর পাশে এখানটায় রয়েছে তো আপনার purple heart, caladium, caladium pink colour, caladium white. আর ওর পাশে রয়েছে এটি হচ্ছে একটি মানি প্লান্টের গাছ। এই দেখুন ক্যালাডিয়াম হোয়াইট, ওদিকে ক্লাডি caladium green, green spotted green বলে হয়তো এটাকে। আর এটি তো আপনারা চেনেনই, এটি হচ্ছে একটি রিও প্লান্ট। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এইদিকে দেখুন আমার বাগানের একটি খুবই সুন্দর জায়গা, যেটা আমাকে বলা হয়, এই গাছটি আমি অনেক শখে করেছি। এটি হচ্ছে কলা গাছ। কলা হোক বা না হোক, কলা গাছ বাড়িতে রাখা খুবই শুভ। আর আমিও এই কলা গাছ করেছি। এই দেখুন এই একটা গামলার মধ্যেই এর মধ্যে প্রায় পাঁচটা গাছ আছে। যে প্রথমে আমি যে একটা গাছ লাগিয়েছিলাম সেই গাছটি মরে গেছে, গিয়ে তারপরে ওই চারটি পাঁচটি গাছ এক জায়গায় হয়ে রয়েছে। আমি একে রিপোর্টও করি না, কিছুও না, খালি উপর থেকে জল দিয়ে দিই আর লিকুইড ফার্টিলাইজার যেমন দেওয়ার।
আজকের মতন এটুকুই বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন টাটা বন্ধুরা।